খাতা সব নতুন নতুন কালেকশন সব আমাদের হাউজে এসে পৌঁছেছে আলহামদুলিল্লাহ। আমাদের কোনো আইটেমই গোডাউনে থাকে না আলহামদুলিল্লাহ। চাহিদার চাইতে আমাদের যোগান অনেক কম, অনেক চাহিদা বেশি আলহামদুলিল্লাহ। আমাদের প্রোডাক্ট একবার যারা ইউজ করছে তারা সবসময় ইউজ করতেছে।
আচ্ছা, এগুলো হচ্ছে সব কি রিং খাতা?
এগুলা সব প্লাস্টিক কভারের রিং খাতা, সবচেয়ে উন্নত মানের, সব নিজেদের, সব নিজেদের, জি, সব বিকিউ, বিকিউ।
এগুলো তো সব আপনাদের নিজেদের কারখানায় তৈরি হয়, নিজেদের কারখানায় তৈরি হয়। এই পাশে রাখা আছে, এগুলো হচ্ছে আপনার বাধাই করা খাতা, এগুলো রিং খাতা।
এগুলা বাধাই খাতা, বাধাই খাতা, জি। এগুলা রিং খাতা সব আলাদা আলাদা, এক এক সাইজের এক একই আলাদা আলাদা, সব আলাদা আলাদা।
আচ্ছা, অর্থাৎ আপনাদের কাছ থেকে যদি কেউ খাতা নিতে চায় বা ডায়েরি নিতে চায় অথবা কেউ নোটবুক নিতে চায়, একদম কারখানা প্রাইজে নিতে পারবে, কারখানা প্রাইজে নিয়ে ব্যবসা করতে পারবে।
জি জি জি।
এই পাশে দেখা গেছে এগুলো কি ভাই, এগুলো তো চমৎকার খাতা। এগুলো কি খাতা ভাই?
এগুলা ডিজিটাল খাতা, আমাদের ডিজিটাল খাতা, জি,
ডিজিটাল খাতা, একদম চমৎকার তো ভাই, কোয়ালিটি তো একদম একদম হাই হাই ক্লাস হবে ভাই।
একদম হাই ক্লাস আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে খুলেই দেখাই আলহামদুলিল্লাহ।
দেখেন কত সুন্দর কোয়ালিটির। এগুলো হচ্ছে আপনার কি কি কাগজ ব্যবহার করা হয়েছে?
এগুলা সবচেয়ে পঁয়ষট্টি গ্রামের কাগজ ব্যবহার করি, পঁয়ষট্টি গ্রামের রাইট।
পঁয়ষট্টি গ্রামের। আচ্ছা, পঁয়ষট্টি গ্রামে এগুলো উপরে তো ওয়াটারপ্রুফ হবে, ও ওয়াটারপ্রুফ হবে।
জি জি, হ্যাঁ, উপরেরটা ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ
এই পাশে আছে আপনার নর্মাল কোয়ালিটি, এগুলো কি ত্রিশ টাকার খাতা?
নর্মাল কোয়ালিটি খাতা, জি জি, এগুলো ত্রিশ টাকা, এগুলো আরো হাই কোয়ালিটি খাতা, জি জি জি।
আরো হাই কোয়ালিটির খাতা। এগুলো দর্শক আপনারা কিন্তু সরাসরি কারখানা রেটে খাতা নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা লাইব্রেরির ব্যবসা করতেছেন, যারা স্টেশনারি আইটেমের ব্যবসা করতেছেন, তাদের জন্য কিন্তু একটা বলতে গেলে গোপন সন্ধান। এখান থেকে আপনি শুধুমাত্র খাতা না, এই পাশে রয়ে ভাই এটা তো ছাব্বিশ সালে দেখতেছি, ছাব্বিশ সালের ডায়েরি নোটবুক, ছাব্বিশ সালের ডায়েরি নোটবুক চলে আসছে।
ছাব্বিশ সালের ডায়েরি, জি জি
এই পাশে যদি দেখাই, এগুলো সব হচ্ছে কিন্তু একটা একটা স্যাম্পল রাখা আছে বিভিন্ন ডায়েরি নোটবুকের। এই যেটা আছে ভাই, এরকমের কি আমার স্কুল প্রতিষ্ঠানের নামে আমি খাতা তৈরি করে নিতে পারবো?
জি, নিতে পারবে, জি
এরকমের স্কুল প্রতিষ্ঠান বা কলেজের নামে আমি চাইলে কিন্তু খাতাও তৈরি করে নিতে পারবো। যেমন এটা হচ্ছে সুনামগঞ্জ আইডিয়াল একাডেমি, এভাবে চাইলে আমার প্রতিষ্ঠানের নামে, আমার মাদ্রাসা আছে অথবা স্কুল কলেজ, যে কোনো প্রতিষ্ঠানের নামে তৈরি করতে পারবো।
জি। সেই ক্ষেত্রে কিছু বাইন্ডিংস আছে, আমাদের ন্যূনতম তিন হাজার পিস অর্ডার দিতে হবে। কেউ শুধু শুধু পাঁচশো, এক হাজার বা দুই হাজার করবেন বা এইরকম বিরক্ত করবেন না প্লিজ। যারা নিজেদের প্রতি স্বপ্ন থাকে অনেকেরই যে আমাদের একটা প্রতিষ্ঠান হবে, ওই প্রতিষ্ঠানের নামে আমরা খাতা করব, এরকম স্বপ্ন অনেকেরই থাকে। তো যারা তিন হাজার পিস করবেন তারাই যোগাযোগ করবেন।
শুধুমাত্র তিন হাজার পিস করলে আপনি অর্ডার করতে পারবেন।
জি, তিন হাজার, ন্যূনতম তিন হাজার পিস, উপরে যা করেন আলহামদুলিল্লাহ অসুবিধা নেই।
আচ্ছা, এই পাশে রাখা আছে, এটা হচ্ছে আপনার ভাই আপনার রিং খাতা। দেখেন মোটা ভাই, অনেকের আছে অভিযোগ করে যে ভাই তিনশো লেখা আছে থাকে কম, এইটা কি বলবেন ভাই?
আমাদের বিকিউ যতগুলা আইটেম করে আলহামদুলিল্লাহ আমরা ফুল পেজ করি।
ফুল পেজ থাকবে মানে?
হ্যাঁ, তিনশো মানে তিনশো, দুইশো মানে দুইশো, একশো বিশ মানে একশো বিশ, জি, এক পিসও কম হবে না।
আচ্ছা, এই যে তিনশো লেখা আছে মানে তিনশোই থাকবে, এক পিসও কম হবে না। এই যে দুইশো লেখা আছে দুইশোই থাকবে, এক পিসও কম হবে না।
জি
আচ্ছা, এই যে ছোট খাতাগুলো আছে, ছোট খাতাও তো বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের খাতা আছে।
জি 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 জি
ছোট খাতা বলতে আপনার যেটা আপনার দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা বিভিন্ন খাতা আছে।
জি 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 জি।
আচ্ছা, এই পাশে রয়েছে এগুলো হচ্ছে সব আপনার প্র্যাকটিক্যাল খাতা, কৃষি খাতা, বায়োলজি আছে, graph paper, graph পেপারও আছে, বিভিন্ন সাইজের গ্রাফ পেপার রয়েছে, কোট ফাইলও আছে, office file, court file সকল আছে।
এগুলা প্র্যাকটিক্যাল খাতা, এগুলো হলো graph paper, graph paper অসংখ্য। জি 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 ফাইল আছে, ফাইল, office file, court file,
এগুলো কি হচ্ছে রং পেন্সিল, রং পেন্সিলের আইটেম।
stationery, রং পেন্সিল, রাইট, ঠিক আছে।
এই পাশে এগুলো কি খাতা ভাই?
এগুলো মাঝারি ছোট ছোট খাতা, কিডস খাতা, বাচ্চাদের খাতা।
এগুলো হচ্ছে বাচ্চাদের কিডস খাতা।
জি জি জি,
অর্থাৎ আপনি সরাসরি কারখানা থেকে কিন্তু বিভিন্ন প্রকার খাতা, স্টেশনারি আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন না। যারা ব্যবসা করেন তারা জানেন ফ্যাক্টরি থেকে কোনো প্রোডাক্ট নিলে কতটা কম প্রাইসের মধ্যে আপনি নিতে পারবেন। এই রেট বা এই প্রাইস কিন্তু আপনি অন্য কোথাও গেলে পাবেন না, কারণ এক হাত দুই হাত বদল হলেই কি আপনার প্রাইসটা বেড়ে যাবে। এটা হচ্ছে কি ভাই কাঠের ডায়েরি, কাঠের ডায়েরি দেখেন কত চমৎকার, মাশাআল্লাহ সুন্দর কালেকশন কিন্তু।
এটা কাঠের ডায়েরি, জি, খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এগুলো তো আপনাদের কাছ থেকে নিতে পারবে যে কোনো কোয়ান্টিটির প্রয়োজন।
জি জি, সব সাইজের। জি জি জি, এগুলো যে কোনো কোয়ান্টিটির প্রয়োজন, শুধুমাত্র কাস্টমাইজ যখন করবে সেক্ষেত্রে কিছু রুলস এন্ড রেগুলেশন থাকে।
আচ্ছা, এই দেখেন এখানে কিন্তু ছাব্বিশ সালের ডায়েরি রাখা আছে। এইখানেই দেখেন কতগুলো প্রোডাকশন করে রাখা আছে। অলরেডি আমি দেখলাম যে ভাইদের প্রোডাকশন হইতেছে। সরাসরি আপনাদের কারখানায় আসতে হয়, কোথায় আসতে হবে?
আমাদের এটা এখানে আসতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে বাবুবাজার ঘাট মসজিদের পাশেই, বাবুবাজার ঘাট মসজিদের পাশে প্রতিষ্ঠান বিকিউ বাংলাদেশ, বিকিউ বিকিউ।
আপনার আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিকিউ বাংলাদেশ।